আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের ডেলিভারি কিছু নেট। আর এই ডেলিভারি নেটগুলো দেখানোর একটাই উদ্দেশ্য যে আমরা হচ্ছে প্রতিনিয়ত সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় মালগুলো ডেলিভারি দিচ্ছি। আর এগুলো হচ্ছে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা হচ্ছে ভিডিও থেকেই সাইজগুলো পছন্দ করে নিতে পারেন, কার কোন সাইজ প্রয়োজন, কে কোন কাজে ব্যবহার করবেন, বিস্তারিত কমেন্টে লিখলে হচ্ছে আমরা উত্তর দিয়ে দিব। আর এখানে আজকে যে নেটগুলো ডেলিভারি হবে এগুলো হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেট, পাঁচ ফিট উচ্চতায় দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বান্ডিলটা রাখা আছে। এই বান্ডিলটাতে একশো পঁচানব্বই ফিট নেট রয়েছে। শফিক ভাই টেকনাফ কক্সবাজার থেকে আমাদেরকে অর্ডার করছে। তো শফিক ভাইয়ের অর্ডারের নেটগুলো হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। বারো নম্বর তারের চার ইঞ্চি, দেখতে পাচ্ছেন যে একশো পঁচানব্বই ফিটের বান্ডিলটা করে রাখছি এখানে। আর এখানে হচ্ছে একশো পঁচানব্বই ফিটের একটা বান্ডিল, এই যে এটাও যাবে হচ্ছে টেকনাফ। আর শফিক ভাইয়ের মালটি পাঁচ ফিট উচ্চতায় বারো তিন ইঞ্চি, সাথে হচ্ছে ওনার তার রয়েছে বারো নম্বরের সতেরো কেজির মতো। আর এইখানে হচ্ছে আরও একটি নেট দেখতে পাচ্ছেন যে এটা যাবে হচ্ছে বালিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গি থেকে আমাদেরকে অর্ডার করছে। ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গিতে আমাদের এই নেটগুলো চলে যাবে। তো এটা হচ্ছে আপনার বারো নম্বর চার ইঞ্চি চার ফিট হাইটে। এখানে যেমন হচ্ছে আপনার পাঁচ ফিট হাইটে বাই নেটগুলো নিতেছে, আর আপনার হচ্ছে এটা হচ্ছে চার ফিট হাইটে। আর এখানে দেখছেন যে পাশাপাশি আরেকটা নেট রয়েছে, এটা হচ্ছে আপনার শিবচর যাবে, শিবচর থেকে আমাদেরকে অর্ডার করছে, মাদারীপুর শিবচর। মাদারীপুর শিবচর থেকে আমাদেরকে অর্ডার করছে হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের তিন ইঞ্চি রাব্বি ভাই। তো ওনার হচ্ছে নেটটা চার ফিট উচ্চতায় তিনশো আশি ফিটের অর্ডার। আমরা হচ্ছে এক এক বান্ডিল একশো নব্বই ফিট করে রেডি করে দিছি। দেখতে পাচ্ছেন যে এখানে বান্ডিলটা রয়েছে। আর আমি উপরের ফিনিশিংটাও আপনাদেরকে একটু দেখায় দিই। এই যে দেখেন আপনার হচ্ছে উপরের যে ফিনিশিংটা, অনেকেই আপনার হচ্ছে উপরের বা নিচের যে ফিনিশিংটা থাকে এটা নিয়ে অনেকেই হচ্ছে আমাদেরকে প্রশ্ন করেন যে এটা কেমন থাকে, কি আসে বিষয়, আপনারা নাকি ঠিকঠাক মতো দেখেন না বা বোঝেন না। এই যে দেখেন আমি হচ্ছে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। তো ওনার হচ্ছে তিনশো আশি ফিট নেট, বারো তিন ইঞ্চি গ্যাপ। আর এই তিন ইঞ্চি গ্যাপের নেটটি গুলো বর্তমান রেট চলতেছে উনিশ টাকা। সজল এন্টারপ্রাইজ থেকে নেটগুলো নিতে হলে অবশ্যই আপনার হচ্ছে বারো নম্বর একরের তিন ইঞ্চি গ্যাপ উনিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর বারো নম্বর তারে চার ইঞ্চি যে নেটগুলো রয়েছে এটা হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। অবশ্যই আপনারা হচ্ছে নতুন ভিডিও দেখে নতুন আপডেট দেখে হচ্ছে আপনারা রেটটা নির্ণয় করবেন। অনেকে আছে হচ্ছে আপনার পুরান ভিডিও দেখে পুরান রেটগুলো হচ্ছে আমাদেরকে বলেন, তো ওই রেটে গুলো আপনার হচ্ছে মাল নিতে পারবেন না, ওইটা হচ্ছে আগের রেট, আগে মাল চলে গেছে। এটাও হচ্ছে আপনার শিবচরে যাবে, শিবচর থেকে আমাদেরকে এটা অর্ডার করছে বারোর তিন ইঞ্চি গ্যাপের নেট। এখানে আপনার হচ্ছে একশো নব্বই ফিটের বান্ডিল রয়েছে শিবচর, দেখতে পাচ্ছেন যে রাব্বি ভাই। তো এখানে আরেকটা নেট রয়েছে পোলট্রি ফার্মের নেট, এটা হচ্ছে গাইবান্ধাতে যাবে, গাইবান্ধা থেকে আবু সিদ্দিক ভাই আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ রয়েছে, চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি। আর এই দেড় ইঞ্চি গ্যাপটাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন চব্বিশ টাকা পার স্কোয়ার ফিট। চোদ্দো নম্বর তার আর দেড় ইঞ্চি যে গ্যাপটা রয়েছে এটা পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করবে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের আর একটা নেট রয়েছে, এটা হচ্ছে আপনার তিন ফিট উচ্চতায়, আপনার হচ্ছে চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি। এই নেটটাও আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে আপনার মানিকগঞ্জে যাবে, মানিকগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করছে। তো এখানে আপনার হচ্ছে আজকে তিন চারটা কাস্টমারের মা একসাথে আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মালগুলো সবগুলোই স্টিকার লাগানো রয়েছে, এখন হচ্ছে গাড়িতে উঠাবো। আর সজল এন্টারপ্রাইজের গোডাউনে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনার হচ্ছে বাউন্ডারি নেট, পোলট্রি ফার্মের নেট, সব ধরনের নেটগুলো এগুলো আপনার হচ্ছে স্টকে থাকে, আপনারা সকলেই জানেন। আর সজল এন্টারপ্রাইজ করে আপনার হচ্ছে অ্যাক্টিভভাবে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হচ্ছে মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। যে ধরনের নেটের প্রয়োজন অবশ্যই হচ্ছে সজল এন্টারপ্রাইজের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আপনার হচ্ছে ভিন্ন ভিন্ন সাইজে নেটগুলো রয়েছে, বারো তিন ইঞ্চি বাউন্ডারির জন্য, বারো চার ইঞ্চি বাউন্ডারির জন্য, চার ফুট উচ্চতা বা পাঁচ ফুট উচ্চতা, এ ধরনের নেটগুলো সবসময় হচ্ছে সজল এন্টারপ্রাইজে আপনার হচ্ছে ইউজ পরিমাণ বানানো থাকে। আপনারা যেই কোয়ান্টিটির প্রয়োজন অবশ্যই হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হচ্ছে নিতে পারবেন নেটগুলো। সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনারা হচ্ছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যখন হচ্ছে আপনার জিআই তারের নেটের বেড়া প্রয়োজন সাথে সাথে যাতে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিয়ে যেতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।